শোনো, আমাদের বিয়ের বয়স আজ দশ বছর হয়ে গেল। তুমি আমাকে কত ভালোবাসো, কত যত্ন করো, আমি তা জানি, কিন্তু একটা শূন্যতা আমাদের সংসারে থেকেই গেল। আমরা সন্তান পাইনি। আমি ভাবছি তুমি যদি আর একটা বিয়ে করো তাহলে হয়তো সেই শূন্যতা পূরণ হবে।
এসব কি বলছো তুমি? আমি কি কোনোদিন তোমাকে কিছু বলেছি? আমি তো শুধু তোমাকেই চাই। সন্তান থাকুক বা না থাকুক, তাতে আমার কিছু আসে যায় না। আমার সুখই তো তুমি।
না, এবার তোমাকে আমার কথা শুনতেই হবে। তোমার সন্তান তোমাকে বাবা ডাকবে, এটা আমি শুনতে চাই। তোমাকে সন্তান বলে হাসতে দেখতে চাই। তুমি চাও বা না চাও, আমি মন থেকে ঠিক করেছি আমি তোমাকে দ্বিতীয় বিয়ে দেবই। তোমার সুখে আমার সবচেয়ে বড় আনন্দ। আমি তোমাকে খুশি দেখতে চাই। আসো বোন, তোমাকে ঘরে পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। হয়তো তুমি ভাবছো আমি মন খারাপ করব, কিন্তু না, আমি বরং স্বস্তি পেয়েছি। তোমার আশায় আমাদের সংসারে নতুন আলো এসেছে। আমি সবসময় চাইতাম আমার স্বামী যেন সুখে থাকে, আর আজ সেই স্বপ্ন পূরণ হলো। তুমি আমার ছোট বোনের মতো, আমরা একসাথে এই সংসারকে আরো সুন্দর করে তুলব। আল্লাহ চাইলে তোমার কোল আলো করুক, আর তোমার খুশিতেই আমার খুশি। বোনের মতো হয়ে থাকবে। সতীন কখনো বোন হয়? তুই নিঃসন্তান, তুই নিঃসন্তান বলেই তো আমাকে আবার বিয়ে করে এনেছে। আর তুই আর আমি বোনের মতো হয়ে থাকবো বললেই হলো। এই সংসার আমার, স্বামী আমার, সবকিছু আমার। তুই নিঃসন্তান, তুই এই বাড়ি থেকে বের হয়ে চলে যাবি। তোকে যেভাবেই হোক এ বাড়ি থেকে আমি তাড়াবোই তাড়াবো। সতীন নিয়ে সংসার করব, আমি কি এতই বোকা? এমন কিছু করতে হবে যাতে আমার স্বামী শুধু আমার কথাই বিশ্বাস করে, আমি যা বলবো তাই শোনে। ওকে আমি তাড়িয়েই ছাড়বো। আমি সতীন নিয়ে সংসার করতে আসিনি। এই রোজি, রোজি, কি রে, কখন থেকে ডাকছি, কি ভাবছিস বসে বসে? এই রোজি। হ্যাঁ হ্যাঁ বুবু বলো। আসলে একটু বাবার বাড়ির কথা চিন্তা করছি। রান্নাঘরে যাবি না? অনেক বেলা হয়েছে, চল দুজন মিলে ঝটপট রান্না করে ফেলি, চল তো চল। বুবু বলছিলাম কি, তুমি রান্নাঘরে যাও, যা হোক একটা কিছু রান্না করো। আমি আজকে রান্নাঘরে যেতে পারবো না, আমার শরীরটা খুব একটা ভালো নেই, আমি একটু বিশ্রাম নেব।
কই গো, সব কই গেলে? উফ, বাহিরে খুব রোদ, খুব গরম পড়েছে, এক গ্লাস পানি দাও দেখি।
এই রে, এত তাড়াতাড়ি চলে আসবে বুঝতে পারিনি। যাই রান্নাঘরে যাই। বুবু, বুবু তুমি ওঠো তো, ওঠো, আমি রান্না করছি। ও চলে এসেছে, তুমি পানি নিয়ে যাও, আমি রান্না করছি, ওঠো। কেন আবার রান্নাঘরে আসতে গেলি? তোর শরীরটা খারাপ, আর পানি তুই দিতি। আমি রান্না শুরু করে দিয়েছি, আমি রান্না করছি, তুই যা। না না বুবু, প্রতিদিন তো তুমিই রান্না করো, আজকে না হয় আমি একটু রান্না করলাম, আর এখন একটু ভালো লাগছে শরীর। তুমি যাও তো বুবু, আমি আজকে রান্না করি। বাড়ির সব কাজ তো তুমিই করো, আমি তো বিশ্রাম নেই সব সময়। আজকে না হলে তুমি একটু বিশ্রাম নিলে আমি কাজগুলো করলাম, এটা আমার আবদার ছোট হিসেবে। তুমি যাও তো বুবু, একটু বিশ্রাম নাও, যাও। আচ্ছা ঠিক আছে বাবা, পাগল মেয়ে একটা, আমি যাচ্ছি, তুই রান্না কর তাহলে।
বুঝলে বড় বউ, গরমে বাইরে থাকা যাচ্ছে না, সেই জন্য আজকে আমি তাড়াতাড়ি চলে আসলাম।
ওরে বাবা রে বাবা, পুড়ে গেল রে, পুড়ে গেল, হাতটাই পুড়ে গেল। রোজ রোজ এত কাজ, রান্না বান্না সবকিছু আমাকে দিয়ে করায়। সন্তান তো একটা উছিলা, আমাকে এ বাড়িতে নিয়ে এসেছে দাসী হিসেবে। বড় বউ পায়ের ওপর পা তুলে খাবে আর আমি দাসীগিরি করব, এজন্য আমাকে এই সংসারে নিয়ে এসেছে। আমি সব বুঝতে পেরেছি, এত কাজ করায় আমাকে দিয়ে। আমি এ বাড়িতে আসার পর থেকে দেখছি তো আমি দাসী হয়ে এ বাড়িতে থাকি। পোড়া কপাল আমার, তা না হলে কি কেউ সতীনের উপর বিয়ে করে? আর সতীনের উপর বিয়ে না হয়ে যদি মানুষের বাড়িতে ঝিগিরি করতাম তাও মনে হয় ভালো হতো। শোনো, বড় বাবু কিন্তু আমাকে খুব অত্যাচার করে, আমাকে কিন্তু শান্তিতে থাকতে দেয় না। তুমি আমাকে বাপের বাড়ি রেখে এসো, আমি এসব আর সহ্য করতে পারছি না, তার চেয়ে বাপের বাড়ি থাকা অনেক ভালো।
কি বললে? বড় বউ? বড় বউ তোমাকে অত্যাচার করে? বড় বউ তো এমন মানুষ না।
সন্তান একটা উছিলা মাত্র, বড় বুবু চাই বড় বুবুর একটা দাসী থাকুক, এজন্য তোমাকে আবার বিয়ে দিয়েছে। তাছাড়া কেউ স্বামীকে আবার বিয়ে দেয়? বুবু তো আমাকে দাসীর মতোই খাটিয়ে নেয় সারাক্ষণ। হতচ্ছাড়ি অপয়া মেয়ে কোথাকার, তুই মরতে পারিসনি? তোর মা মরে গেছে, তুই কেন বেঁচে আছিস? মায়ের সাথে মরে গেলেই তো ভালো হতো। আমার জীবন জ্বালানোর জন্য তুই এখানে পড়ে রয়েছিস, তাই না? তোর মুখ আমার দেখতে ইচ্ছা করে না, তোকে দেখলেই আমার রাগ উঠে যায়। কেন আছিস এখানে পড়ে? তুই চলে যেতে পারিস না যেদিকে দু চোখ যায়? অপয়া অলক্ষী মেয়ে, নিজের মাকে খেয়ে এখন আমার হাড় জ্বালাচ্ছে।
তুমি আমার সৎমা হলেও আমি তোমাকে আমার নিজের মায়ের মতো দেখি। মা, তুমি যদি আমার মুখ দেখতে না চাও তাহলে আমি চলে যাব, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব। তুমি কখনো আমাকে দেখতে পাবে না। আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও।
ফজু, অনেক দিন ধরে গ্রামে যাওয়া হয়নি। গ্রামে গিয়ে গ্রামের জমি জমার একটু খোঁজও নেওয়া হবে, পাশাপাশি আমরা গ্রামে একটু ঘুরে বেড়ালাম, কি বলি?
বিধাতা, তুমি বলে দাও আমি কোথায় যাব। আমার সৎ মা চায় না আমি তার সঙ্গে থাকি, কিন্তু এ পৃথিবীতে আমার তো আর কেউ নেই। আমার মাকে তো তুমি কবেই নিয়ে নিয়েছো, আমাকে কেন ফেলে রেখে গেছো বিধাতা? তুমি বলে দাও আমি কোথায় যাব। আমার তো যাওয়ার কোনো জায়গা নেই, আমি কার কাছে থাকবো, কোথায় থাকবো কিচ্ছু জানি না। আমি কি করব?
ফজু, এই ফজু, এই মেয়েটা কে রে? পুকুর ঘাটে বসে বসে কান্না করছে। এই মেয়েটাকে আগে তো কখনো দেখিনি। হুজুর, ও তো আমাদের গ্রামেরই মেয়ে, রহিম চাচার মেয়ে। ও ছোট থাকতে ওর মা মারা গেছে। রহিম চাচা দ্বিতীয়বার বিয়ে করেছে। ওর সৎমা ওকে দেখতে পারে না।
এ কাকে নিয়ে এসেছো তুমি? কে ও? আর এমন বউ সেজে আছে কেন?
তোমাকে বলেছিলাম না পারুলের কথা, বড় বউ, ওকে আমি বিয়ে করেছি, তুমি ওকে বরণ করে নাও। আর ছোট বউ, তোমাকেও বলি, তোমরা সবসময় তিনজনে মিলেমিশে থাকবে।
কি সর্বনাশ হয়ে গেল বুবু, তুমি এটা কেমন করে পারলে? তুমি কেমন করে ওই মেয়েকে বরণ করে নিতে পারলে বুবু? আমি বাসায় ছিলাম না দেখে এমন কাজ হলো। আমি যদি থাকতাম বুবু, ঝাঁটা পেটা করে ওই মেয়েকে তখনই বাড়ি থেকে বের করে দিতাম। আর তুমি কি না সুন্দর করে বরণ করে নিয়েছো। এত কান্নাকাটি করার কি আছে রোজি? তোর তো সতীন আছেই, তোর আবার সতীনের ভয় কি? তিনজন মিলে একসাথে থাকবো, এতে এত কান্না করার কি আছে? আমি তো বুঝি না বাপু। যত সব আদিক্ষেতা। কি বলছো বুবু এসব? সতীন আছে বলে কি আমি আর একটা সতীন মেনে নেব নাকি? আমি কখনো মানবো না। ওই মেয়েকে আমি এই বাড়িতে থাকতেই দেব না। দেখোই না আমি কি করি। বুবু শোনো, ওই মেয়েকে কিছুতেই রান্নাঘরে ঢুকতে দেব না, বুঝেছো? ওই মেয়েকে এ বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো। অসভ্য মেয়ে একটা, দুইটা সতীন আছে, জেনেও কেউ বিয়ে হয় তাহলে বোঝো মেয়েটা কেমন। ইচড়ে পাকা একটা মেয়ে, অসভ্য নোংরা মেয়ে, দুই সতীন থাকার পরেও এখানে বিয়ে বসেছে। কেমন মেয়ে আর কেমন তার পরিবার, বোঝো একবার। ওই মেয়েকে কিন্তু এ বাড়িতে কিছুতেই থাকতে দেব না, বুঝেছো?
তা বলি মেজ বুবু, তোমার কুটনামি শেষ হলো, এবার আমি কিছু কথা বলি। তুমি এতই ভালো, তাহলে তুমি বড় বুবুকে এতদিন কেন চালিয়েছো? আমি সবকিছুই জানি, সবকিছুই শুনেছি। ছোটবেলায় আমার মা মারা গেছে, আমি সৎ মায়ের ঘরে মানুষ হয়েছি। মনে করো না ননির পুতুল হয়েছি। তোমার এসব কথা আমার কিচ্ছু হবে না, বুঝেছো? তোমার মতো মেয়েকে কেমন করে টাইট দিতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। অসভ্য মেয়ে আমি নই, অসভ্য মেয়ে তুমি। কি বললি তুই? তুই দুই সতী থাকার পরেও এ ঘরে বিয়ে করেছিস। তোর মতো নোংরা মেয়ে আছে? অসভ্য তুই, আমি না, বুঝেছিস? দুই সতীন জানলে আমি কখনো বিয়ে করতাম না, আর সেখানে তুই বিয়ে করে এসে আবার বড় বড় কথা বলছিস। তুই যতই চেষ্টা করিস এই সংসার কোনোদিনও তোর হবে না। হ্যাঁ হ্যাঁ, এই সংসার আমার না, এই সংসার তোমার, তাই না? দেখা যাবে সংসার কার। আর বড় বুবু, তুমি বলো তো, আমি এবারের বউ না? আমি কি রান্নাঘরে ঢুকতে পারবো না? তুমি বলো। শোন ছোট, আমরা দুজনই তোর বড়, তুই একটু চিন্তা ভাবনা করে আমাদের সঙ্গে কথা বলবি। বড়দেরকে সম্মান দিতে হয়, এটা কি তোকে শিখিয়ে দিতে হবে নাকি? আর মেজো, তোকেও বলি শোন, তুই যেমন এবাড়ির বউ, ছোটও কিন্তু এবাড়িরই বউ। তোর যেমন সংসার, ছোটরও সংসার। তুই যেমন রান্নাঘরে ঢুকতে পারবি, ছোট রান্নাঘরে ঢুকবে। তো এটা নিয়ে আর কখনো কোনো কথা বলবি না।
কি ব্যাপার বড় বউ, তোমাকে সারা বাড়ি খুঁজে কোথাও পেলাম না। এই অসময়ে একা একা পুকুর ঘাটে মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
আমি চেয়েছিলাম তুমি শান্তিতে থাকো, এজন্য আমার সন্তান হচ্ছিল না দেখে তোমাকে আমি আর একটা বিয়ে দিয়েছি। কিন্তু মেজ বউ আসার পর থেকে সে প্রতিনিয়ত আমাকে জ্বালিয়েছে। আমি কখনো কোনো কিছু নিয়ে তোমাকে অভিযোগ করিনি। তুমি আর একটা বিয়ে করলে, ছোট জন এসেছে, এখন মেজো আর ছোট সবসময় ঝগড়া করে, বাড়িতে অশান্তি লেগেই থাকে। আমার এত অশান্তি ভালো লাগে না। এই বাড়িতে আমি আর থাকতে চাই না। তুমি আমাকে আলাদা একটা বাড়ি করে দাও, সেখানে আমি একাই একটু শান্তিতে থাকবো।
বড় বউ, তোমার সিদ্ধান্ত ভুল ছিল। তুমি যদি আমাকে আর একটা বিয়ের কথা না বলে যদি সন্তান দত্তক নেওয়ার কথা বলতে, তাহলে আজ আমাদের এই অশান্তি পোয়াতে হতো না। মেজ বউ, আজকে বাড়িতে কি হয়েছে?
কি আবার হবে, এনেছো তো এক জঙ্গলি মেয়ে। জঙ্গলি অসভ্য একটা মেয়ে, সৎমা কেন দেখতে পারতো না এবার বুঝেছি আমি। এমন মেয়েকে কে কখনো দেখতে পারে নাকি? এ বাড়িতে আসার পর থেকে আমার মতো ভালো মানুষের সঙ্গে ঝগড়া করেই যাচ্ছে, করেই যাচ্ছে, মুখে যেন খই ফুটেছে। যে কিনা তিন বেলা ভালো করে খেতেই পারতো না, তার মুখে কত বড় বড় কথা। শোনো, এ বাড়িতে আমি আর থাকতে চাই না, তুমি আমাকে আলাদা একটা বাড়ি করে দাও। ওই অসভ্য মেয়ের সাথে এ বাড়িতে থাকা আমার পক্ষে কিছুতেই সম্ভব না।
বড় বুবুর সাথে তাও থাকা যায়, ওর সাথে তো থাকাই যাবে না। শোনো, আমি ছোটবেলা থেকে সৎমায়ের সংসারে মানুষ হয়েছি, অনেক কষ্ট খেয়েছি। তোমার সাথে বিয়ে হওয়ার পর থেকে আমি মনে করেছিলাম এবার বুঝি আমার কপালে সুখ আসলো, কিন্তু না, এ বাড়িতে আরো অশান্তি, আরো কষ্ট, রোজ রোজ ঝগড়া, রোজ রোজ অশান্তি। আসলে আমার ভাগ্যটাই খারাপ, আমার ভাগ্যে কোনো সুখ নেই। আমি এ বাড়িতে থাকতে চাই না, তুমি আমাকে আলাদা বাড়ি করে দাও। এ বাড়িতে তো বড় বুবুও আছে, বড় বুবু কত শান্ত স্বভাবের মানুষ আর কত বোঝে, আর মেজে বুবু সারাক্ষণ আমার পেছনে লেগেই থাকে, সারাক্ষণ বাড়িটাকে কি করে অশান্ত রাখা যায় তার চেষ্টা করে। এ বাড়িতে আমি থাকতে চাই না।
তোমাদের জ্বালায় এ বাড়িতে আমার থাকাই দায়। বাড়িতে আসলে একটুও শান্তি পাই না। তোমরাই বাড়িতে থাকো, আমি আর এ বাড়িতে থাকবো না। যেদিকে দু চোখ যায় চলে যাব। থাকো সব, থাকো, যত সব।
শোন, তোদের একটা কথা বলি, আমাদের সংসারে কিন্তু কোনো কিছুর অভাব নেই, আমাদের শুধু একটাই অভাব, একটা সন্তানের। আমরা তিনজনই কিন্তু কেউ সন্তান দিতে পারিনি। আমরা সন্তান ঠিকই দিতে পারতাম, ওর সন্তান নেই, তো আমরা কি করব? সে যাই হোক, মানুষটা কিন্তু খুব ভালো, আমাদের তিনজনকে সমান চোখে দেখে। আমরা যদি একটা সন্তান দত্তক নেই তাহলে কেমন হয়? বুবু, এটা কিন্তু খুব ভালো, একটা সন্তান দত্তক নিলে কিন্তু খুবই ভালো হয়। হ্যাঁ বুবু, ঠিক বলেছ, এটা আমারও খুব ভালো লেগেছে। একটা সন্তান দত্তক নিলাম আর আমরা তিনজন মা হলাম, আর ওকে আমরা কোথাও যেতে দেব না। তোরা দুইটা কিন্তু আর ঝগড়া করবি না, অশান্তি করবি না, আমরা এখন থেকে সবাই মিলেমিশে থাকবো।